আচ্ছা, রিসেন্টলি কি আপনার এমন মনে হয়েছে যে আপনি বাইকে তেল ভরতেছেন বাট আপনার আগের মতো মাইলেজ পাচ্ছেন না, বা বাইকের তেল অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? ঘটনাটা কিন্তু আমার সাথেও হইতেছে। রিসেন্টলি হচ্ছে গিয়ে আমি যেই কোনো পাম্পের থেকেই তেল নেই না কেন, আমার কিন্তু মনে হচ্ছে যে আমি মাপে অনেক তেল কম পাচ্ছি, আর বাইকে মাইলেজ খুব খারাপ দিচ্ছে, প্লাস বাইক বিহেভও খুব খারাপ করতেছে। জাস্ট লাইক বাইক মিসফায়ার করতেছে, প্লাগ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, ময়লা হয়ে যাচ্ছে, ফুয়েল, আমরা যারা এফআই বাইক চালাই তাদের ফিল্টার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, এরকম আরও অনেক ধরনের প্রবলেম হচ্ছে। আর যদি আপনার সাথেও এই ব্যাপারগুলো হয়ে থাকে তাহলে আপনি আমি সেম সমস্যার মধ্যেই আছি। আর সেই সমস্যাটা হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের তেলের অবস্থা খুব খারাপ। প্রথমে আমি ভাবতাম হয়তো বা এক একটা পাম্প এক একভাবে বা এক এক রকমের তেল নিয়ে আসে, কিন্তু এখন আমি অনেক দিন অনেক তেল নিয়ে অনেক পাম্পের থেকে তেল নেওয়ার পরে যেই ডিসিশনটা নিছি সেটা হচ্ছে গিয়ে এখন বর্তমানে বাংলাদেশে যে তেলটা আসতেছে, যে জাহাজটা আসতেছে এবং রিফাইনের পরে যে তেলটা আমরা পাচ্ছি সেই রিফাইনারি থেকেই তেলটা খারাপ আসতেছে, যার কারণে কার্বোরেটর বাইকের মাইলেজ তো কমছে কমছে, সাথে যেই এফআই বাইক আছে এদের মাইলেজ ভয়ঙ্কর রকমের খারাপ হয়ে গেছে। যাদের এরকম হাই রেশিওর বাইক থাকে তাদের জন্য ফুয়েলটা আসলে অনেক বড় একটা প্যারাদায়ক বিষয়। ফুয়েল একটু খারাপ পড়লেই আমাদের বাইকগুলোতে অনেক ধরনের প্রবলেম দেখানো শুরু করে। আর আমার বাইকটাতেও সেম, 4 ভালভের ইঞ্জিন থাকা সত্ত্বেও আমি খুব খারাপ মাইলেজ পাচ্ছি রিসেন্টলি। আমি যেখান থেকেই তেল নেই না কেন প্রবলেমটা আমার সেখান থেকেই হইতেছে। এবং যখন আমি তেলটা টেস্ট করছি, ধরেন আমি বাইকের থেকে তেল নামায় যখন দেখলাম যে তেলের কালারটা আসলে আগে আমরা যেই তেল নিতাম, ধরেন 89 টাকার যে তেলটা ছিল বা গত 2 বছর আগে যে তেলটা ছিল সে তেলটা এখন আমরা পাই না, সেই কোয়ালিটির তেল পাই না, বা সেই রনের তেলটা আমরা এখন পাচ্ছি না, যেটা অনেক বড় একটা প্রবলেম আমাদের মতো বাইকারদের জন্য। প্লাস পরবর্তীতে যদি নতুন হায়ার সিসি বাইক আসে সেটার জন্য কিন্তু এটা অনেক মারাত্মক বড় একটা হুমকি হয়ে যাবে। আপনারা এখন তো আমরা 150 সিসিতে আছি, 150 সিসির পরবর্তীতে যেই বাইকগুলাই থাকবে না কেন সেগুলা কিন্তু মারাত্মক প্যারা দিবে শুধুমাত্র এই তেলের কারণে। তো তেলের এই সমস্যায় আমাদের করণীয় কি? ফার্স্ট অফ অল, আপনি যখন তেল নিতে যাবেন তখন আপনার সামনে যে তেল যারা নিচ্ছে আপনার বাইক রেখে তাদের কাছে যাবেন, যে তেল নিচ্ছে তখন তাদের থেকে সেই তেলের ঘ্রাণটা নেবেন। দেখবেন তেলের ঘ্রাণে যত ঝাঁঝ থাকবে তার মানে সেই তেলটা তত ভালো। যেহেতু আপনি তেল নেওয়ার সময় সেই জিনিসটা দেখতে পারবেন না, কারণ অলরেডি আপনি তেল নিচ্ছেন, তার কারণে আপনি আপনার সামনে যারা তেল নেবে তাদেরটা আগে দেখবেন।
একটু খেয়াল রাখবেন, কারণ একই ফুয়েল পাম্প থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তেল বের হয়। সো এইটা দেখলে I guess আপনাদের তেল একটু বেটার পড়বে। যদি তেলের গন্ধে দেখেন কোনো ঝাঁজ থাকে না, তাহলে ওইখান থেকে তেল নেবেন না একদমই, কারণ সেই তেলটা কিন্তু আপনার বাইকের জন্য খুবই খারাপ হবে। আর সবসময় ট্রাই করবেন যারা এফআই বাইক চালান তারা অল্প দামের যেই ফুয়েল অকটেন বুস্টারগুলো আছে, সেই অকটেন বুস্টারগুলো বা ফুয়েল বুস্টারগুলো থাকে, সেই ফুয়েল বুস্টারগুলো প্রতি এক ট্যাঙ্কিতে একটা করে ইউজ করতে, এতে কি হবে আপনার অকটেনের যেই মানটা সেটা সামান্য একটু বৃদ্ধি পাবে, খুব বেশি একটা ডিফেক্ট করবে না, বাট সামান্য একটু বাড়বে, যেটা আপনার ইঞ্জিনের জন্য একটু পজিটিভ ফ্যাসিলিটিস দিবে আপনাকে। আপনার যে ইনিশিয়াল ধাক্কাধাক্কি বা থ্রটল ল্যাগের বিষয়টা, সেই জিনিসটা থাকবে না। আর প্রতি ট্যাঙ্কিতে একটা ইউজ করলে অনেকের রেকমেন্ডেশন থাকে দুইটা, বাট আপনি অ্যাটলিস্ট একটা ইউজ করতে পারেন, তাতে একদম খারাপ যে তেলটা সেই তেলটাও আপনি মোটামুটিভাবে ইউজ করতে পারবেন। আর মাইলেজের ক্ষেত্রে সবসময় ট্রাই করবেন ক্লাচ যত কম ধরা যায় এবং ব্রেক কত কম ধরা যায়। যত আপনি ক্লাচ এবং ব্রেক কম ধরবেন আপনার মাইলেজ কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। আর মাইলেজ বৃদ্ধি নিয়ে আমি ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকার ট্রাই করবেন।